সিধু, সিধু কেমন আছিস ভাই সিধু? গোল স্কোর 0-0, গোল স্কোর 0-0। Throw in Nasir Babusona brigade দলের অনুকূলে। এখনো পর্যন্ত কোনো দল গোল করতে পারেননি। স্কোর লাইন 0-0 ভাই। এর পরের ম্যাচ বিশ্বনাথ, আমাদের বিশ্বদার টিম ভার্সেস রাজিবুল ব্রিগেডের খেলা হবে এর পরের ম্যাচ। রকি ভালো বল সাজিয়েছেন, ওখানে টয়মির কভারিং দুর্দান্ত, মুস্তাক রান করছেন, সুযোগ আছে সাদিক কালাম ব্রিগেডের সামনে। এ বাবা, নিশ্চিত একটি সুযোগ ছিল এগিয়ে যাওয়ার। কাউন্টে আক্তার হোসেন এবং গোল! আক্তারের দুরন্ত গোল, লাভলি গোল, দুরন্ত এক্সপ্রেস আক্তার।
খেলাপ্রেমী মানুষরা এইসব জিনিস দেখতে
কি দুরন্ত গোল দেখলাম ভাই, কি দুরন্ত গোল,
দেখার মতন শট,
দেখার মতন শট। এক গোলে এগিয়ে গেল অবশ্যই নয়নতারা একাদশ, সাদিক কালামদের দল।
বাংলা থেকে।